পাঠানপাড়া পল্লী যুব সংঘ পরিচালিত ছত্রধর রায় বসুনিয়া চ্যাম্পিয়ন ও বাণী রায় বসুনিয়া Runners Junior Football League cum Knockout Football টুর্নামেন্টের ফাইনাল নিশ্চিত করল নয়া সড়ক ব্যবসায়ী সমিতি। বুধবার ক্লাব ময়দানে অনুষ্ঠিত দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচে তারা এক শূন্য গোলে পরাস্ত করে কাঞ্চার মোড় ব্যবসায়ী সমিতিকে। নির্ধারিত সময়ে হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর কাঞ্চার মোড় ব্যবসায়ী সমিতিকে এক শূন্য ব্যবধানে হারিয়ে ফাইনালে পৌঁছায় নয়া সড়ক ব্যবসায়ী সমিতি। দলের হয়ে জয়সূচক একমাত্র গোলটি করেন সঞ্জয় রায়। এই জয়ের ফলে শুক্রবারের মেগা ফাইনালে নয়া সড়ক ব্যবসায়ী সমিতি মুখোমুখি হবে অপর ফাইনালিস্ট আয়োজক দলের। যুব সংঘের সভাপতি ভূপেন রায় বসুনিয়া জানিয়েছেন, বৃহস্পতিবার প্রথম ও দ্বিতীয় সেমিফাইনালে পরাজিত দল দুটির মধ্যে তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচ অনুষ্ঠিত হবে। এই ম্যাচে যে দল জয়ী হবে, তারা তৃতীয় স্থান এবং পরাজিত দল চতুর্থ স্থান অধিকার করবে। শুক্রবার ফাইনাল ম্যাচ দিয়ে টুর্নামেন্টের পর্দা নামবে। ফুটবল প্রেমী দর্শকদের ভিড় টুর্নামেন্টকে বাড়তি মাত্রা দিয়েছে।